মতো।
বন্ধুগণ, ভারতের দোতলা নদী দেখে নাও, উপর দিয়ে দোতলা, নিচ দিয়ে মহানন্দা। আমরা ভীষণ ঘুরলাম।
এখানে ঘোরার কোনো মানুষ নাই বন্ধুগণ, শুধু আমরাই আছি, আমরা টুরিস্ট। আর এদিকে নিজের কিছু লোক হচ্ছে পাথর উঠাচ্ছে, কিছু লোক কাপড় কাচতেছে, কিছু লোক মাছ ধরতেছে, কিছু লোক স্নান করতেছে।
আসলে এখানে ঠান্ডার সময় অনেক টুরিস্ট আসে, এখন আসে না।
ও পিকনিক এটা পিকনিক টাইপের। এখন কি সুন্দর ওয়েদার না,
দারুণ দারুণ বন্ধুগণ, একদম দারুণ। উপর দিয়ে দেখো তিস্তা, নিচ দিয়ে মহানন্দা, অমায়িক দৃশ্য যাকে বলে। ওই দেখো বন্ধুগণ, দোতলা নদী দেখতে পাচ্ছ, ওটা হলো তিস্তা।
লোকজনের মাথায় হ্যাং হয়ে যাবে দোতলা শুনতে শুনতে, এত দোতলা শুনবে
আরে আসলে বন্ধুগণ, আমি কিন্তু দোতলা শিখিনি, তোমাদের কাছ থেকে শিখছি। কমেন্টে বলছে এই দেখো দোতলা নদী।
এত সবাই সবাই পাগল হয়ে যাবে যে দোতলা কেন পড়ে আছে। আর লোকের কারো দোতলা বাড়ি থাকলে সে ভয় পাবে দোতলায় উঠতে, দোতলা বাড়িতে উঠে হবে দোতলা নদীতে আসছি দোতলা দোতলা করতে করতে। আমরা কিন্তু ছেলেকে ছাই দিছি নিজের মতো করে, দেখেন ও নিজের মতো করে আসতেছে ঘুরতেছে, আমরা কিন্তু নিজেরা নিজেরা।
খালি কাজ, বসে পড়ছো কি গো, বসে পড়ছো, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো।
আবার চল হামাই গেছি।
তো যাই হোক, এখন আমরা সিঁড়ি দিয়ে উঠবো, সিঁড়ি দিয়ে উঠবো। ওখানে উপরে গাড়ি দেখা আছে আমাদের, ওই যে গাড়ি দেখা যাচ্ছে। তো অনেকে বলছিল বন্ধু দাদা দিদি একটু ভালো করে ভিডিওটা দিলে সুবিধা হয়, তো ওই জন্য পুরো ভিডিও দিলাম আজকে, দেখে নাও পুরো একদম নাজারা অমায়িক। ওহো, ওখানে দুজনে বাবাটা বাথরুম করছে। কি গো, কি করছো দুজনে? ওহ, এখন উঠবো আমাদের স্ট্যান্ড।
আমাদের হেল্প করছে সরঞ্জাম নিয়ে, ও নিজেই নড়তে পারতেছে না, ওর থেকে ওজন বেশি মানে স্ট্যান্ডের।
ও হো, নাও না তুমি করে দাও না।
আয় বাবা ঘাড়ে নাও, ঘাড়ে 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 নাও, ঘাড়ে নাও, এই যে ঘাড়ে নাও, এই যে ঘাড়ে, এই যে ঘাড়ে, হ্যাঁ ঘাড়ে নাও, ঘাড়ে নাও, নাও ঘাড়ে নাও, ধরো, হ্যাঁ চলো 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 চলো
চলো, ওই বন্ধু সিঁড়ি, নাও নাও নাও, তাড়াতাড়ি চলো চলো।
আসো
পারছে না, খালি টাইমটা লস করছে ও,
আসো, কোলে আসো আমার কোলে।
আর মর খাবে এখন। চলো তাড়াতাড়ি চলো। এই যে বন্ধুগণ সিঁড়ি, আমরা এখন সিঁড়িতে উঠতেছি।
মদ খাইছে আর পাথর ফেলছে। আহ
চলো,
টিঙ্গ টিঙ্গ বাজে, টিঙ্গ টিঙ্গ বাজে, টিঙ্গ টিঙ্গ বাজে,
না খায় কি আর কাজ করা যায়? সকাল থেকে না খায় কাজ করে যাচ্ছি আমরা।
টিঙ্গ টিঙ্গ বাজে।
আরেকবার দেখে নাও নাজারা, ওয়াও, এই দাঁড়িয়ে আছে, দেখো বাচ্চা,
হাই হাই কর, হাই কর, হাই কর, হাই কর, ওই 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 হাই।
ও দেখো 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 দেখো, ভয় লাগে।
ও গেট খুলবে, ও গেট।
হ্যাঁ, এই গাড়ি বন্ধ করে, এই যে তিস্তা জল, এই যে উপরের নদীটা, এই যে উপরের নদী, এই দেখো বন্ধু কত সুন্দর দেখতে পাচ্ছ, নিচে মহানন্দাটা আর উপরে এটা। তো আমরা এখন বাড়ি চলে যাবো। এই দেখো পুরা।
ওইটা।